January উপলক্ষে আমাদের এখানে মাঠে একটা ছোটো করে প্রোগ্রাম আছে, খেলার প্রোগ্রাম, তার সাথে ডান্সের নাচের ওদের প্রোগ্রাম আছে। ওরা যে আর মেয়েটারও আজকে নাচ আছে, ওদের নাচের গ্রুপেরই সবাই আছে। এখানে মামামকে রেডি করে দিয়েছি, দেখুন মামাম রেডি হয়ে গেছে, আর আমিও ঝটপট করে রেডি হয়ে গেছি। এখানে মামাম একদম রেডি। আপাতত এরকম রেডি করে নিয়ে যাচ্ছি, তারপরে দেখা যাক ওখানে যদি কিছু চেঞ্জ করতে হয় তখন করিয়ে দেবো। তুমি কোথায় যাচ্ছ সবাইকে বলো।
আমি যাচ্ছি নাচের প্রোগ্রাম।
আর তারপর বাড়ি থেকে বেরিয়ে নাচের দিদিমণির বাড়িতে চলে গেছিলাম। ওখানে সবাই মিলে আসার কথা ছিল, সবাই এসে তারপরে একসাথে যাওয়ার ব্যাপার ছিল। এবার দেখুন সবাই চলে এসছে। এবার সবাই এসে রীতিমতো সবার ডান্সের একটু প্র্যাকটিস ফ্র্যাকটিস করে নিচ্ছে, যেহেতু প্রোগ্রামের সময় হয়ে গেছে। এবার দল বল বেঁধে সবাই নাচের দিদিমণির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর দেখুন সবাই মিলে যাচ্ছি, আমি সামনে আছি আর পিছনে দেখুন সবাই আছে। আর ওখানে জায়গাটা এত উঁচু নিচু ছিল, আমি ভিডিও ফটো তুলতে তুলতে আমি পড়েই যাচ্ছিলাম, আর তাই জন্য একটু হাসাহাসি করছিলাম আর কি।
আমি মানুষকে তুলতে গিয়ে আমি উল্টে যাচ্ছি।
দিয়ে এবার সবাই মিলে চলে গেলাম ওখানে মাঠে।
বাইরে যেতে বারণ করেছে।
মাঠের ওখানে পাশে একটা জায়গা দিয়েছিল, একটা বাড়ি দিয়েছিল, সেখানে সবাই মিলে আমরা ছিলাম। এবার সবাই রেডি হয়েই গেছিলাম, রেডি হওয়ার আর তো কোনো ব্যাপার ছিল না। এবার চারিদিকে সবাই ঘুরছিলো, আর দেখুন মাঠটায় খেলা হচ্ছিলো। আর সব বাচ্চাগুলো এবার সবার মধ্যে আলোচনা করছে কে কী এরকমভাবে নাচ করবে, সব ওই নিয়ে একটু গল্প হচ্ছে, একটু আড্ডা হচ্ছে, আবার কি একসাথে সবাই জমলে যা হয়।
এই তো এর এ বল
এখানে দেখুন সবাই কি সুন্দর সুন্দর সবাই রেডি হয়ে আছে, কত সুন্দর সুন্দর সব পরীরা ঘুরে বেড়াচ্ছে, ছোটো ছোটো পরীরা। আর সবাই ছবি তুলছে ড্রেস পরে রেডি হয়ে, এদিকে ছবি ওদিকে ছবি।
প্রমাণ, সবাইকে টিফিন দিয়ে দিচ্ছে প্রমাণ।
তারপরে ওদের টিফিন দিয়ে দিয়েছিল আগেই, কারণ প্রোগ্রামের পর অনেকটা দেরি হয়ে যাবে, তাই জন্য প্রথমেই ওদের টিফিন দিয়ে দিল।
নাচের আগে সবাই টিফিন পেয়ে গেছে, কি আনন্দ। টিফিন পেয়ে গেছে বলে ভালো করে নাচবে কিন্তু, ফাঁকিবাজি করলে হবে না যে টিফিন পেয়ে গেছি।
সবাই কত খুশি, কত আনন্দ, দেখুন মুখে কত হাসি, টিফিন পেয়েছে। তাই আমি বলছি টিফিন পেয়ে যেন নাচটা করতে ভুলে যাস না, আর টিফিন নিয়ে যেন বাড়ি চলে যাস না।
হ্যাঁ, টিফিন হয়ে গেছে তোর বাড়ি।
টিফিন পেয়ে গেছি তাহলে এবার বাড়ি চলে যাই। আর সবাই দেখুন সাদা রঙের ড্রেস পরেছিল, আর যাদের সাদা ছিল না তারা অন্য কালার পরেছিল।
হ্যাঁ।
তারপরে টিফিন দেওয়া হয়ে গেল, সবাই একটু গল্প গুজব করে এবার ওখানে সময় হয়ে গেল মাঠে মাঠে খেলার একটু বিরতি ফাঁকে এদের প্রোগ্রামটা হয়েছিল। এখানে দেখুন মাঠের খেলাটা চলছিল, তারপরে এদেরকে ডাকা হলো, এরা চলে গেল। ওখানে দেখুন প্রোগ্রাম শুরু হলো। এবার আমরা তো মাঠটা অনেকটাই বড় ছিল আর মাঠের চারিদিকে ঘেরা ছিল, ওই ঘেরার বাইরে থেকে ছবিটা তুলছিলাম, সেই জন্য অত পরিষ্কার আসেনি। আর দেখুন মাঠটা কত বড়, দেখুন এত বড় মাঠের মাঝখানে প্রোগ্রাম করছে, এত দূর থেকে ক্যামেরা করলে আসে, যেটুকু সম্ভব তুলেছি। আর এখানে দেখুন তিনটে বাবার উদ্দেশ্যেই খেলাটা দেওয়া হয়, তার মধ্যে আমার শ্বশুরমশাই আছেন আর আরও দুখানা বাবা আছে, তাদের উদ্দেশ্যেই এই খেলাটা দেওয়া হয় আর তাদের উদ্দেশ্যেই প্রোগ্রামটা করা হয়। আর খুব সুন্দরভাবে প্রোগ্রামটাকে অ্যারেঞ্জ করে, খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়।
আর এখানে দেখুন বাচ্চাগুলো সবাই নাচছে, বাচ্চাগুলো বড়গুলো মাঝারিগুলো সবাই একসাথে নাচছে। এবার এক একটা এক একজনকার ভাগে ভাগে নাচটা ছিল, আর কত সুন্দরভাবে ওরা পারফর্ম করছে। সামনে দিয়ে তুললে খুব ভালো লাগতো, কিন্তু সামনে দিয়ে তো ক্যামেরা করা সম্ভব নয় মাঠের মাঝখান দিয়ে। এবার ওদের নাচটা যেটুকু সম্ভব তুলেছি, সবটা তুলিনি, যেহেতু অত দূর থেকে বলে তুলিনি। আর প্রোগ্রামটা আমি বললাম তিনটে বাবার উদ্দেশ্যে করা হয়। এখানে নাচ মানে ক্রীড়া প্রতিযোগিতা আর তার সাথে নাচটা অ্যাড করে যাতে দেখতে ভালো লাগে। এবার সকাল থেকে প্রোগ্রামটা শুরু হয়, আর সকাল থেকে খেলার প্রোগ্রামটা শুরু হয়, ক্রিকেট খেলাটা। তারপরে সারা দিন ব্যাপী এটা চলে। তারপরে মাঝখানে এদের এই নাচটা দিয়ে দিয়ে একটুখানি ব্রেক দেওয়া হয়, তারপরে আবার বাদবাকি খেলাটা হয়। আর খুব সুন্দরভাবে নাচটা হয়েছিল, সবাই খুব ভালোভাবে পারফর্ম করেছিল, দর্শকরাও খুব আনন্দ নিয়েছিল, আমরাও খুব খুশি হয়েছিলাম ওরা যে খুব ভালোভাবে নাচ করেছিল।
অর্থাৎ সুস্থ, খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত।
এখানে ওদের যে স্যার নাচ শিখিয়েছিল তিনি একটু বক্তৃতা দিচ্ছিলেন, আর সবাই বাচ্চাগুলো দাঁড়িয়েছিল, আর ওরা খুব সুন্দরভাবে নাচ করেছে, সবাই খুব আনন্দ পেয়েছে তাই বলছিল।
আর এই সিমলাগড় মাঠের খেলা আমার মনে হয় এটা পরের জেনারেশনও মনে রাখবে। আমরা যখন পুরনো স্মৃতি।
আর এখানে বাপি ওর নাচ দেখবে বলে চলে গেছিলো, বাপিকে ফোন করে দিয়েছিল।
দ্বিতীয় ওভারের শেষে
আমার যেহেতু বাপের বাড়ি শ্বশুরবাড়ির কাছাকাছি, এটাই আমার সুবিধা।
এগারো রান, তিনটি উইকেটের পতন ঘটে, চারটি উইকেটের পতন ঘটেছে।
ওখানে বাপিও চলে গেছিলো, নাচ দেখা হয়ে গেছে। তারপরে মা আমাকে কিছু কিনে দাও কিনে দাও। আর ওখানে তো খেলার মাঠের বাইরে অনেক খাবার দাবার বসেছে, বাচ্চাদের তো ওই সব দিকেই একটু নজর যায়।
দ্বিতীয় ওভারে তিনটি উইকেট, প্রথম ওভারে একটি উইকেট।
যতই বলবো ওটাগুলো ভালো নয়, তা ওগুলোই খাবে। খাওয়া দাওয়া হলো, তারপরে খেলার শেষ হয়ে গেল, প্রাইজ দেওয়া হয়ে গেল, বাড়ি চলে এলাম। অনেকটাই রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে। সারাদিন খুব সুন্দরভাবে কাটলো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Bye bye.